সামান্য বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যাচ্ছে, ফলে যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছে বেশ কিছু পরিবারকে। বিষয়টি স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কাজ না হওয়ায় সোমবার নিজেদের উদ্যোগে চাঁদা তুলে পাইপ বসিয়ে জল নিকাশির ব্যবস্থা করল স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি পুরসভা 3 নম্বর ওয়ার্ডের সেনপাড়া মিলন বেকারি এলাকায়। জানা গিয়েছে, এই জায়গায় রাস্তার ওপরে প্রতি বছর জল জমে থাকে, ফলে ভুগতে হয় বেশ কিছু পরিবারকে। স্থানীয় কাউন্সিলরকে বলা হয়েছিল, কিন্তু কাজ হয়নি। যে কারণে চাঁদা তুলে পাইপ কিনে নিজেরাই এদিন জল নিকাশির ব্যবস্থা করলেন গ্রামবাসীরা। এই ক্ষেত্রে 10,000 টাকার মতো খরচ হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে স্থানীয় কাউন্সিলর স্বরূপ মণ্ডল জানিয়েছেন, নির্বাচনের জন্য কাজ হয়নি, তবে দ্রুত নিকাশির ব্যবস্থা করে দেওয়া হবে।
আমাদের সেনপাড়া মিলন বেকারি 3 নম্বর ওয়ার্ড। এখানে দীর্ঘদিন থেকে যখন থেকে বৃষ্টি হচ্ছে তখন থেকে জল জমা হয়ে আছে, বাচ্চাগুলা স্কুলে যেতে পারতেছে না। আমরা কাউন্সিলরকে বলা হয়েছিল কি এরকম জল জমাট হচ্ছে, উনি বলছেন কি এখন বর্তমানে ইয়ে হচ্ছে না, কাজ শুরু হবে তাহলে আপনাদের এই রাস্তাটা করা হবে। এই জন্য আমরা নিজে রূপে সবাই মিলে, পাড়া প্রতিবেশীরা মিলে এই জল জমাটটা, জলটাকে বের করার জন্য আমরা এই ইয়ে করলাম, মানে আড়াল করে জলটাকে বের করলাম।